দাওয়াত না পেয়ে বিয়ের অনুষ্ঠানে হামলা। অতঃপর চট্টগ্রামের বাঁশখালীর বৈলছড়িতে বিয়ের অনুষ্ঠানে হামলার ঘটনায় বর কনে সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। বুধবার ৬ আগস্ট বিকেলে উপজেলার বৈলছড়ি ইউনিয়নের চেচুরিয়া এলাকায় কেবি কনভেনশন সেন্টারের পাশে সড়কে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার বিকেলে চেচুরিয়ার কেবি কমিউনিটি সেন্টারে পূর্ব বৈলছড়ি নতুন পাড়া এলাকার জাফর আহমেদের ছেলে জসিমউদ্দিনের সঙ্গে চেচুরিয়া ভোলারঘাটা এলাকার মনসফ আলীর মেয়ে রহিমা আক্তারের বিয়ের অনুষ্ঠান ছিল। পাত্রপক্ষের অভিযোগ, দাওয়াত না দেওয়ায় বরের আপন বোন খালেদা বেগমের স্বামী রশিদ আহমেদের নেতৃত্বে হামলা করা হয়। বিয়ের শেষ পর্যায়ে নববধূকে নিয়ে বাড়ি ফেরার সময় বরযাত্রীদের উপর হামলাটি করা হয়। হামলা করে বরের শেরওয়ানি এবং নববধূর স্বর্ণালংকার নিয়ে যায় বলে অভিযোগ করেন বরপক্ষ। এ
আমাকে কিছু সন্ত্রাসী হামলা করছে, আমার স্ত্রী সহ আমি আসলাম। আপনারা দেখতে পারেন হয়তো আমি সব কিছু আছে। আমি সরাসরি এখানে ক্লাব থেকে এখানে চলে আসছি। এখানে কতগুলো সন্ত্রাসী দল আমার বউয়ের গয়নাগাটি আংটি সব নিয়ে ফেলছে। আমার অনেক মোবাইল আসছিল বিদেশি, আমি বিদেশ থেকে আসছি সৌদি আরব থেকে, আজকে 10 দিন হয়েছে আমার মোবাইল নিয়ে ফেলছে।
সময় হামলার ঘটনায় বর জসিমউদ্দিন, বাবা জাফর আহমদ, ভাই জমির উদ্দিন, বোন গোলতাজ বেগম, নাসিমা আক্তার ও বোনের জামাই ফজল কাদের সহ অন্তত ১০ জন আহত হয়। আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করেছে বলে জানা যায়। অপর এক সূত্রে জানা যায়, বোন খালেদা বেগমের টাকা ও স্বর্ণালংকার বন্ধক দিয়ে ভাই জসিমউদ্দিনকে বিদেশে পাঠায়। সে টাকার হিসেব না করে, এমনকি বিয়েতে দাওয়াত না দেওয়াকে কেন্দ্র করে ভাই বোনের মধ্যে ঝগড়া হলে সেখানে উপস্থিত সকলে জড়িয়ে পড়ে। বাঁশখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ভাই বোনের টাকা পয়সা দেনা পাওনা নিয়ে একটা ঘটনা হয়েছে শুনেছি, তবে সেটা ক্লাবে না রাস্তায়। এ ঘটনায় কেউ কোনো অভিযোগ করেনি। প্রিয় বন্ধুরা, এ ধরনের ঘটনা যেন আমাদের এই সমাজে আর না হয়, কারণ এটা কাম্য নয়। আসুন আমরা সামাজিকভাবে এবং সমাজের লোকজন নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে শান্তিতে বসবাস করি। এ ধরনের বিভিন্ন ঘটনা পেতে আমার ফেসবুক পেজে আপনারা ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি এভাবে ভিডিও আপলোড করলে আপনারা তা দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।